আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি Case Study শোনাবো, যেটা একজন কৃষকের জীবনের Case Study এবং সে কিভাবে তার লাইফ লিড করে এবং তার মোটিভ কিভাবে আইডেন্টিফাই করতে হয়। বিশেষ করে আমাদের অফিসাররা যারা রয়েছেন, কৃষকদের সাথে কাজ করেন, আপনাদের জন্য কৃষকরা কি চায় বা কৃষকরার মোটিভ কি, কৃষকদের মোটিভ কি, সেটা কিন্তু আইডেন্টিফাই করা খুবই জরুরি। তো আসুন জেনে নিই একটি Case Study থেকে, একটি গল্প থেকে, একটি ঘটনা থেকে জেনে নিই যে একজন কৃষকের কিভাবে নিড আইডেন্টিফাই করতে হয়, তার মোটিভ আইডেন্টিফাই করতে হয়। মিস্টার জালাল মিয়া একজন কৃষক। সে কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলায় অন্তর্গত আমলা গ্রামে বসবাস করেন। তার শিক্ষাগত যোগ্যতা সপ্তম শ্রেণী পর্যন্ত। তার দুই মেয়ে ও এক ছেলে, যেখানে বড় মেয়ে এলাকার একটি কলেজে ডিগ্রির প্রথম বর্ষে পড়াশোনা করেন, ছেলে এইচএসসিতে পড়াশোনা করে এবং ছোট মেয়ে অষ্টম শ্রেণীতে পড়াশোনা করে। জালাল মিয়ার স্ত্রী ও আম্মাসহ মোট 6 জনের পরিবার একটি টিনের ঘরে বসবাস করে। তার সর্বমোট 4 বিঘা মাঠান জমি আছে। এই জমি চাষের উপর ভিত্তি করেই নির্ভর করে তার সমস্ত পরিবারের ব্যয়ভার। তবে জালাল মিয়াকে ইদানিং খুবই চিন্তিত দেখা যাচ্ছে, কারণ বর্তমানে ফসল উৎপাদনের জন্য শ্রমিক, সার, পানি এবং প্রসেসিংয়ের খরচ দিন দিন বেড়েই চলেছে, যার ফলশ্রুতিতে ফসল চাষ করে খুব একটা লাভবান হতে পারছেন না। অপরপক্ষে পরিবারের ব্যয়ভার অনেক বেড়ে গেছে। এই রবি মৌসুমে সে 2 বিঘা বোরো ধান, 1 বিঘা মাসকালাই ও 1 বিঘা জমিতে গম চাষ করেছেন। গত বছর এই জমিতে ফলন কম হয়েছিল, যার ফলে খুব একটা লাভবান হতে পারেনি। এবারও তার বোরো ধানের জমিতে শ্যামা ও মুথা ঘাসে ভরে গেছে, যার জন্য সে আগাছা নিধনের জন্য শ্রমিক খুঁজছে। কিন্তু সে বর্তমানে কোনো শ্রমিক খুঁজে পাচ্ছে না, কারণ অধিকাংশ শ্রমিক এলাকার তামাকের কাজে বা তামাকের জমিতে কাজ করে। তামাকের জমিতে কাজ করা শ্রমিকদের জন্য অনেক সহজ এবং কম পরিশ্রমের। ইতিমধ্যে গতকাল জালাল মিয়া তার ধানের জমিতে গিয়ে দেখেন ছোট ছোট গোলাকার জায়গা জুড়ে ধানের গাছের পাতা সহ পোড়ার মতো মরে যাচ্ছে। শুধু তাই নয়, জালাল মিয়া তার গমের জমি পরিদর্শন করেন। সেখানে তিনি দেখতে পান গম গাছের প্রায় 20 ভাগ পাতায় মাকু আকৃতির কালো কালো দাগ হয়ে পাতা মরে যাচ্ছে। গত বছর মাসকালাইয়ের ফলনও অনেক কম হয়েছে। এক্ষেত্রে জালাল মিয়ার অভিযোগ এই যে ফুলের সময় অধিকাংশ ফুল ঝরে যায়, গাছ অনেক ছোট হয়ে যায় আর প্রতি গাছে ফলের সংখ্যা কমে যায়। এমতো অবস্থায় জালাল মিয়া এমন একটি পরিপূর্ণ সমাধান চান যেন তার সবগুলো ফসলের ফলন পুনরুদ্ধার হয়।
তো এই যে ঘটনা থেকে আমরা কি জানতে পারলাম, আসুন এর মোটিভকে আইডেন্টিফাই করি, সে কি চায় একজন জালাল মিয়া, তার মানে মোটিভগুলো কি। তো কয়েকটি মোটিভের ভিতর যদি টু অ্যাভয়েড লস মোটিভটা এখানে বেশি কার্যকর হচ্ছে। দেখুন, ঘাসের আক্রমণের কারণে ধানের ফলন কমে যায়, ফলে সে ঘাস মারতে চায় যেন ফলন না কমে, তার মানে কি সে অ্যাভয়েড লস করতে চায়। শ্রমিক, সার, পানি এগুলোর খরচ কমাতে চায়। ধান গাছগুলো গোলাকার হয়ে মারা যাচ্ছে, তাই সে চায় কেন মারা যাচ্ছে এ থেকে প্রতিকার চায়। গম গাছের পাতা কালো দাগ দেখা যাচ্ছে, গত বছর এই রোগের কারণে ফলন অর্ধেক কমে গেছিল, তাই এর থেকে পরিত্রাণ চাই। মাসকালাইয়ের ফুল ফল ঝরে যাচ্ছে, ফলে এর থেকে পরিত্রাণ চাই। এটা হচ্ছে অ্যাভয়েড লস। তাহলে সে কি টু গেইন মোটিভ যদি বলতে চায়, ধানের ফলন বৃদ্ধি করতে চায়, গমের ফলন বৃদ্ধি করতে চায়, মাসকালাইয়ের ফলন বৃদ্ধি করতে চায়, এটা হচ্ছে গেইন মোটিভ। আরেকটি মোটিভ এখানে রয়েছে টু অ্যাভয়েড পেইন মোটিভ। যেমন ওই এলাকায় শ্রমিক পাওয়া খুবই দুষ্কর, উপরন্তু শ্রমিক কাজে ফাঁকি দেয়, শ্রমিককে খাবার দিতে হয়, তাই বিকল্প সমাধান চাই, অ্যাভয়েড পেইন মোটিভে। ওকে, এখন এসিআই এর মার্কেটিং অফিসার হিসাবে আপনি তার মোটিভকে মানে স্যাটিসফাই করে কি কি সমাধান দিতে পারেন। যেমন এখানে দেওয়া যেতে পারে এসিআই সমাধানের ক্ষেত্রে মুথা ও শ্যামা ঘাসের জন্য এসিআই ক্রপ কেয়ারের পণ্য সুপারহিট। এতে কি হলো, তার যে অ্যাভয়েড পেইন স্যাটিসফাই হলো। ধানের বাদামি গাছ ফড়িংয়ের জন্য পাইরাজেন অথবা টিডো প্লাস দিয়ে দিলেন, এক্ষেত্রে কি হলো, তার বাদামি গাছ ফড়িং দমন হলো সহজে, ফলে তার ফলন কিন্তু বৃদ্ধি পেল। এখানে অ্যাভয়েড লসও হতে পারে, আবার টু গেইনও হতে পারে। গমের ব্লাস্টের জন্য ব্লাস্টিন দিলেন, এর ফলে গমের ব্লাস্ট রোগ যে ক্ষতিটা হতো সেই ক্ষতির থেকে কিন্তু মুক্তি হলো। সো এখানে কিন্তু অ্যাভয়েড লস হচ্ছে। মাসকালাইয়ের ফল ফুল ঝরে যাওয়া রোধে ফ্লোরা দিলেন, এসিআই ক্রপ কেয়ারের ফ্লোরা দিলেন, তাহলে কি হলো, ফল ফুল বৃদ্ধি হলো, অ্যাভয়েড লস হলো, আবার টু গেইনও হলো। ঠিক আছে। সো এইভাবে কিন্তু আপনারা কি একজন কৃষককে অ্যানালাইসিস করে তার মোটিভগুলো আইডেন্টিফাই করে সেই মোটিভগুলো স্যাটিসফাই করার জন্য সমাধান দিতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।